নোয়াখালীর সোনাইমুড়িতে ইমামকে জোরপূর্বক অব্যাহতির চেষ্টা ও মারধরের অভিযোগ। নোয়াখালী সোনাইমুড়ী উপজেলার মধ্যপাড়া জামে মসজিদের ইমামকে জোরপূর্বক অব্যাহতির চেষ্টা ও মারধরের ঘটনা ঘটেছে। এ ঘটনায় স্থানীয় এলাকাবাসীর মাঝে তীব্র উত্তেজনা বিরাজ করছে।
আমাকে কেন এরকম ভাবে আঘাত করা হইল? আমি ইমাম বলে কি এরকম ভাবে মার খাবো?
ভুক্তভোগী ইমাম মাওলানা নোমান সিদ্দিকী অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে তিনি মসজিদটিতে ইমামতি করে আসছেন। সম্প্রতি স্থানীয় আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আলী ব্যক্তিগত রেষারেষির কারণে একক সিদ্ধান্তে তাকে অব্যাহতির জন্য চাপ প্রয়োগ করেন। এ বিষয়ে মসজিদ কমিটির অন্যান্য সদস্য কিংবা স্থানীয় মুসল্লিদের সঙ্গে কোনো আলোচনা করা হয়নি। আজ সকালে স্থানীয় আব্দুল হকের ছোট ছেলে নাসির উদ্দিন মসজিদের মক্তবে গিয়ে ছাত্রদের ব্যাত হাতে তাড়িয়ে দেয়।
থাকি না
এবার যা বার
এগুলোর বক্তব্য এখানে আইতন কিনলে
এবার বার বার এবার বার বার কালকে তুই আছেন নতুন হুজুর আইলে ইয়ার করে বাইরে করে ঘর আছে বার।
এগুন কিনলে বাইর করে না, এগুলো কিনলে বাইর করে।
আমরা আজকে তুই ধরে নামাজ আর নামাজ হড়েনি। আপনারা তো আমরা এক মাস টাইম দিছি, আজকে তোর একদিনও দিতেন স্যার কোনার বললাম আপনার কেন ভাই হেঁটে আপনারা চাই নতুন এখন আই এ বারো স্যার বারো এ বারো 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 এগুলো ইয়ে খা ইয়ে খা দেখুন বার কালকে তো আমি নতুন হুজুর আইলে ইয়ে করে করে হরায় তারপর কে গা।
পরে ইমাম নোমান সিদ্দিকী এগিয়ে এলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ করেছেন তিনি।
আমাকে একজনে বলল আপনি 15 তারিখে অব্যাহতি নেন। আমি ওনাকে বললাম আমার অপরাধটা কি? উনি আমার কোনো অপরাধ দেয় না, বলে যে আপনি মোবাইলে কথা বলেন, এই সেই বিভিন্ন উল্টাপাল্টা কথা বলেন। আমি বললাম যে আমার যদি অপরাধ হয়ে থাকে আমাকে আমার অপরাধগুলো দেখিয়ে দিতে হবে, যাতে আমি অন্য জায়গায় অপরাধগুলো না করি। আর দ্বিতীয়ত মানুষ বলতে ভুল আছে, হয়তো আমার ভুলগুলো আমি দেখি না, আমার ভুলগুলো আমাকে দেখাইয়া আমাকে সংশোধনের সুযোগ দিতে হবে। কিন্তু না, এই সমস্ত কোনো কথাই আমার শুনতে রাজি না। তো এই সমস্ত জিনিসগুলোর গোড়ায় একজন, উনি হলেন মোহাম্মদ আলী ওরফে তরকারি ব্যাপারী।
এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং সাধারণ মুসল্লিরা বিষয়টি সুষ্ঠু বিচার দাবি করেছেন। এই ঘটনায় ইমামকে আইনি সহায়তা দিতে ছুটে যান ইমাম খতিবদের জাতীয় সংগঠন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন।
নাসিরউদ্দিন নামে একজন সন্ত্রাসী ওনাকে পিটে রক্তাক্ত করা হয়েছে। আমরা থানাতে এসেছি, উনি নিরাপত্তার জন্য থানাতে এসেছেন। তো আমরা ইনশাআল্লাহ আশাবাদী যে এর সুস্থ বিচার হবে। আমরা প্রাথমিক ট্রিটমেন্ট করার জন্য ওনাকে নিয়ে যাচ্ছি। উনি নিরাপত্তার জন্য নিজেই থানাতে চলে আসছেন। তা আমরা ওসি সাহেবের সাথে কথা বলে এখন ওনাকে নিয়ে যাচ্ছি, উনি হাঁটতেও পারতেছেন না। আসলে যেভাবে ইমাম নির্যাতন শুরু হয়েছে, ইমামরা যদি ঐক্যবদ্ধ না থাকে, কমিটিরা যদি সচেতন না থাকে, তাহলে যারা সন্ত্রাসী তারা মসজিদের কমিটিতে এসে এভাবে ইমাম খতিব মুয়াজ্জিনের উপর নির্যাতন করবে। আর আমরা শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন তার সাথে আছি, সর্বোচ্চ শাস্তির ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করব।
এই বিষয়ে সোনাইমুড়ী থানার অফিসার ইনচার্জ জানান, লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।